হ্যালো গাইজ, আমি হলাম নাসরিন, আফরিনা নাসরিন। তো এই দিন ছিল আমার birthday, আর birthday দিন আমার ক্লাস ছিল, সেই জন্য আমি ভাবলাম যে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু সেলিব্রেট করা যায়। তো এই কুচে কাছে আমার স্টুডেন্ট, তো ওদেরকে নিয়ে আমি একটু সেলিব্রেট করি। আর আমি খুবই খুশি হয়েছিলাম সকাল সকাল, কারণ ক্লাস ছিল সকালবেলায়। তারপরে আমার রাত্রেবেলা আমার বান্ধবী চলে এসেছিলো, নিজে হাতে পায়েস বানিয়েছিল সকালবেলায়, কিন্তু ও সময় পাচ্ছিলো না, তো রাতে এসে আমাকে নিজে হাতে খাইয়ে গেছে। এবং ও জানে ভালো মতন পেস্ট্রি খেতে ভালোবাসি, রেড ভেলভেট তো আমাকে নিয়ে এসেছিলো। তো সবই ওরা মানে আমার কি বলবো, দিনটা খুব মানে খুব কামাল করে দিয়েছিলো। আমি খুব খুশি হয়েছিলাম। কিছু কিছু জিনিসে আমার মন খারাপ ছিল, তো সেই মন খারাপগুলো আমার কেটে গেছিলো। তারপরে আমার ভাইয়ের বউ এসেছিলো, সবাই এসেছিলো, এই বোনও এসেছিলো আমার সাথে। তো বললো সবাই যাচ্ছি দিদি, আমরা আনছি, হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই, আয় আমরা এনজয় করবো। তো হঠাৎ প্ল্যানে সব এনজয় করেছি। আমার বান্ধবীও চলে এসেছে, বান্ধবীর বড় এসেছিলো, খুবই খুশি হয়েছি আমি। তো মানে কি বলবো অনেক আনন্দ পেয়েছি কিছু কিছু, কারণ বললাম যে আমার একটু মনটা খারাপ ছিল, আমি হ্যাপি হয়ে গেছিলাম। তারপরে নাচ গান, আমার বড় এসেছিলো, ওকে নিয়ে সবাই টানাটানি কি আর কি। তারপরে খাওয়া দাওয়া কিছুক্ষণ নাচ গানের পরে আমি একটুখানি তাড়াহুড়ো করে মাংস রান্না করেছিলাম। তারপরে কিছু জিনিস অর্ডারও করেছিলাম, কারণ সেইভাবে কিছু করার মতন সময়ও ছিল না, হঠাৎ করে সব প্ল্যান ছিল। তো আমরা খেয়েছি, আনন্দ করেছি। আর এই যে উত্তম দাদা, এ তো খুব বিন্দাস, একে নিয়ে কোনো প্রবলেমই হয় না। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।